নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমরা 12 নম্বর পৃষ্ঠার প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। তো পাঠটি শুরু করার পূর্বে আসুন আমরা কিছু দোয়া এবং দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি গরদানে মাজি মানফি কা বায়ান আলোচনা। তো এখানে আমরা মাজি মানফি মারুফের আলোচনা করব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি হয়তোবা পূর্বের ক্লাসগুলোতেও বলেছি যে প্রত্যেকটা প্রকারের দুটা করে গর্দান থাকবে, একটা হলো মারুফ মাজহুল। এখানে আলোচনা থাকবে মারুফ মাজহুল। যখন আমরা মানফি শেষ করব তখন কিন্তু চারটা করে আলোচনা থাকবে, চারটা করে আলোচনা থাকবে। একটা মাজি মানে প্রত্যেক প্রকারের মানফি মারুফ, তারপরে মুসবাত মারুফ, তারপর মানফি মাজহুল, মুসবাত মাজহুল, এরকম চারটা করে চারটা আলোচনা থাকবে একটা প্রকারের। তো আমরা খেয়াল করব, আমরা যখন এই চারটা প্রকারের যে গরদানগুলো আলোচনা করব তো তখন আমাদের প্র্যাকটিস এখানেও হয়ে যাবে। এখন আমাদের অন্য যে আমরা যে লাস্টে এই কিতাব শেষ করার পরে যেগুলো আমরা মাসদার নিয়ে প্র্যাকটিস হবে ওইখানে হয়ে যাবে। তো আজকে আমরা এই দুটো গরদান নিয়ে আলোচনা করব। তো এখানে দেখুন দেওয়া রয়েছে, আমরা একই নিয়মে বারবার পড়বো। সিগা দেওয়া থাকবে 6টি। তো এই 6টি থেকে আমরা এখানে যে 14, আমরা আরবিতে যে 14টা সিগা এরকম বানানো যায়, বাট এখানে আমরা সহজ জন্য বেশি অধিক ব্যবহৃত হয় এভাবেই। তো সেই কারণে আমাদের এই কিতাবে যেহেতু আছে তো আমরা এভাবেই পড়ব। তো এখানে দেওয়া রয়েছে দেখুন ফার্সিতে দেওয়া রয়েছে নাপারওয়ার্দ। আমাদেরকে খেয়াল রাখতে হবে ওই যেই আমরা নিয়মটা পড়েছিলাম গত ক্লাসে, সেই নিয়মটা খেয়াল রাখতে হবে। তো নাপারওয়ার্দ প্রথমে দেওয়া রয়েছে নাপারওয়ার্দ, তারপরে নাপারো দান্দ, নাপারওয়ার দি, নাপারওয়ার দেদ, নাপারওয়ার দাম, নাপারওয়ার দেম। তো এখানে দুটা জিনিস খেয়াল রাখতে হবে, নাপারওয়ার্দ না এখানে যুক্ত হয়েছে কিসের কারণে? না এখানে যুক্ত হয়েছে নাফির কারণে। তো এটা পূর্বে কি ছিল? পারওয়ার্দ। তো পারওয়ার্দের পূর্বে কি ছিল?
কি পারওয়ারদান। তো এখন আমাদেরকে সবগুলো একদম ব্যাখ্যা বিশ্লেষণ করে জানতে হবে। তো পারওয়ার দান থেকে পারওয়ার্দ আসলো কেন, কিভাবে আসলো? আমাদেরকে মাজদার থেকে আমাদেরকে যখন আমরা ফেলে আনবো, মাজদার থেকে যখন আমরা ফেলে আনবো তখন আমাদেরকে নুনদাল সাকিন কি করতে হবে, বিলুপ্ত করতে হবে। সে কারণে আমরা পারওয়ার্দ এসেছে। তো মুসবাদের সময় সেম থাকবে, যখন মানফি আসবো তখন আমরা না বৃদ্ধি করতে হবে, এটা ফার্সিতে। তারপরে সুদ কোন সময় ব্যবহার করব, আমরা যখন মাজহুল আনবো তখন সুদ ব্যবহার করব। আর ইয়া ইয়া সাকিন, ইয়া দাল সাকিন, মিম সাকিন, ইয়া মিম সাকিন, নুন দাল সাকিন, এরকম কোন সময় ব্যবহার করব যখন আমাদেরকে সিগা পরিবর্তন হবে। এগুলো প্রত্যেকটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমাদেরকে নেহি, উর্দুতে নেহি ব্যবহার করতে হবে। উসনে নেহি পালা, উনহুনে নেহি পালা, তুনে নেহি পালা, তুমনে নেহি পালা, মাইনে নেহি পালা, হামনে নেহি পালা, এরকম। তারপরে না পারওয়ারদা সুদ, এই দেখুন মাজহুল এসে পড়েছে, তো সুদ এসে পড়েছে। না পারওয়ারদা সুদ, না পারওয়ারদা সুদান, না পারদা সুদি, না পারদা সুদেন, না পারদা সুদান, না পারদা সুদাম। তো उर्दू में क्या होगा, वो नहीं पाला होगा, ও নেহি পালা গায়া, এখানে হোগা হবে না, ও নেহি পালা গায়া মানে সে লালন পালন কৃত হয়নি, সে লালন পালন, সে এখানে হবে না, তারা লালন পালন কৃত হয়নি, যেহেতু এটাকে মাজহুল এসেছে, মাজহুলের সময় তারা হয়ে যায়, এগুলো খেয়াল রাখতে হবে। ও নেহি পালে গায়ে, এখানে যেহেতু জমা এসেছে তাহলে তোমাকে হবে, তোমাকে লালন পালন কৃত হয়নি। তো তুনে পালা গায়া, তাহলে তোমাকে লালন পালনকৃত হয়নি। তুমনে পালে গয়ে মানে তোমাদেরকে লালন পালনকৃত হয়নি। তুমনে পালা গায়ে মানে তোমাকে আমাকে লালন পালনকৃত হয়নি। হামনে পালে গায়ে, হামনে পালে গায়ে মানে কি, আমাদেরকে লালন পালনকৃত হয়নি। এগুলো খেয়াল রাখতে হবে। তো এগুলো প্রত্যেকটা নিয়ম আমাদেরকে মেনে চলে আমাদেরকে সামনে কি এগোতে হবে। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।